সিন্ড্রেলা, তোমার সাহস কি করে হয় তুমি টিভি দেখছো? ঘর দোর অপরিষ্কার, তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ দেখতেই পাচ্ছি তো, ভালোই অপরিষ্কার। তো আপনি দাঁড়িয়ে আছেন কেন? পরিষ্কার করুন। দাঁড়ান, এই নিন। কি রে, কোথায় যাচ্ছিস?
রাজার ছেলেরা স্বয়ম্বর আছে, তাই ওকে পটাতে যাচ্ছি। বাই।
আমারও যাওয়ার ইচ্ছা হচ্ছে, আমিও যাই। যাওয়া বললেই যাওয়া, তাহলে একটা জামা কাপড় তো নেই, কি পরে যাবো আমি? কোথাও যাওয়ার হলেই আমার জামা কাপড় থাকে না।
আমি ড্রেস দেব, রেডি হও। আগডুম বাগডুম ঘোড়াডুম শাকডুম।
ওয়াও, কি সুন্দর ড্রেস দিলে তো তুমি আমায়। এই তুমি এরকম ফ্রিতে ড্রেস দাও নাকি?
আমার তোমাকেই পছন্দ হয়েছে।
বারোটা বেজে গেল। এ বাবা, আমার তো নিম ফুলের মতন রিপিট টেলিকাস্ট আছে। না না, মিস করা যাবে না, আমি আসছি। আউ! এই জুতো পরে দৌড়ানো যায় নাকি? এই নে, তুই নে।